নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। রাজ্য সরকারি কর্মীরা 10% ডিএ পেলেও এখনও কম টাকা কম পাবেন, দেখুন হিসাব। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও 4% ডিএ বাড়ানোর ঘোষণা দিয়েছেন, যা 1 জানুয়ারি 2024 থেকে কার্যকর হবে। এর আগে ষষ্ঠ বেতন কমিশনের অধীনে রাজ্য সরকারি কর্মীরা 6% হারে ডিএ পেতেন। এ কারণে তারা এখন 10% হারে মহার্ঘ ভাতা পাবেন। কিন্তু রাজ্য সরকারি কর্মীদের দাবি যে 10% হারে ডিএ দেওয়া হলেও তারা এখনও কেন্দ্রীয় সরকারি কর্মীদের থেকে 36% কম ডিএ পাচ্ছেন। কেন্দ্র সরকার তার কর্মীদের 46% হারে ডিএ দিচ্ছে। অর্থনৈতিক বিশেষজ্ঞরা মনে করেন যে 2024 লোকসভা নির্বাচনের আগে ডিএ আরও 4% বৃদ্ধি হতে পারে। এমনটা হলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ 50% বাড়বে। এমতাবস্থায় রাজ্যের সঙ্গে ফারাক বাড়বে 40%-এ। যদিও ডিএ ঘোষণার দিনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাফ জানিয়ে দিয়েছেন যে ডিএ দেওয়া ঐচ্ছিক, বাধ্যতামূলক নয়, কেন্দ্রের সঙ্গে তুলনা করা উচিত নয়, আর্থিক বঞ্চনা করেছে কেন্দ্র সরকার। যদিও রাজ্য সরকারি কর্মীদের একাংশ এই নীতি মানতে নারাজ। সংগ্রামী যৌথ মঞ্চ, সরকারি কর্মী পরিষদ, ইউনিটি ফোরাম, রাজ্য কোঅর্ডিনেশন কমিটি সহ অনেক সরকারি কর্মী সংগঠন দাবি করেছেন যে রাজ্য সরকারি কর্মীদেরও কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে। যদিও রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া ইতিমধ্যে বলেছেন, কেন্দ্রীয় সরকার রাজ্যকে বঞ্চিত না করলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও সহানুভূতিশীল হতেন। রাজ্য সরকারি কর্মীদের দাবি যে তাদের এবং কেন্দ্রীয় সরকারি কর্মীদের মধ্যে এখন ডিএতে 36% ফারাক রয়েছে। তাদের হিসেব অনুযায়ী রাজ্য সরকারি কর্মীরা ডিএ বাবদ অনেক কম টাকা পাচ্ছেন। একজন গ্রুপ ডি কর্মী 2016 সালের বেসিক পেয়েছিল 17,000 টাকা। রাজ্য কর্মীদের এআইসিপিআইয়ের মতে ডিএর পার্থক্য 36%, অর্থাৎ 17,000 টাকার 36% মাসে 6,120 টাকা, অর্থাৎ বছরে প্রায় 75,000 টাকা। গ্রুপ সি কর্মীর ক্ষেত্রে 2016 সালে গ্রুপ সি কর্মী হিসাবে কাজে যোগদানকারী ব্যক্তির বেসিক পেয়েছিল 22,700 টাকা। সেই টাকার 36% অর্থাৎ প্রতি মাসে 8,172 টাকা। এই সংখ্যা বছরে 1 লাখেরও বেশি। আপার ডিভিশন ক্লার্কের হিসাব, যদি কোনো আপার ডিভিশন ক্লার্কের বেতন 2016 সালে 28,900 টাকা হয়, তাহলে তিনি সেই পরিমাণের 36% অর্থাৎ প্রতি মাসে 10,404 টাকা কম ডিএ পাচ্ছেন, বছরে 1,20,000 টাকা কম পাচ্ছেন।
সরকারি কর্মীরা জানিয়েছেন, এই হিসাব পরিবর্তন হতে পারে, কারণ রাজ্য সরকার কোন নীতিতে ডিএ দিচ্ছে তা স্পষ্ট করেনি। তাদের অভিযোগ, ইচ্ছে মতো ডিএ দেওয়ার কারণে নিয়ম মানা হয়নি, যার কারণে সরকারি কর্মীদের বকেয়া রয়ে গিয়েছে। এ নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।